ও ও যেন কিছু না করে, ও ওকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের। তুমি ফোন করো।
আজ অব্দি তুই আর বৌদি আমার জন্য অনেক কিছু করেছিস দাদা ভাই, আমাকে ভালো রাখার, আমাকে আগলে রাখার চেষ্টা করেছিস। আমি জানি, আমি জানি আমার জন্য তুই তুই সব কিছু করতে পারিস। আমি যদি একবার বলি যে ঝুম্পা আমাকে টাকার জন্য ব্ল্যাকমেল করেছে, তাহলে তোরা নিজেদের সর্বস্ব দিয়ে টাকাটা অ্যারেঞ্জ করার চেষ্টা করবি। কিন্তু কিন্তু আমি সেটা করতে পারি না দাদা ভাই, কিছুতেই করতে পারি না। আমি নিজের লাইফের প্রবলেমগুলোকে হ্যান্ডেল করতে পারিনি বলে আমি তোদের লাইফে বোঝা হতে পারি না। তাই আমার কাছে একটাই উপায়, আজ আমায় সবাইকে মুক্তি দিয়ে চলে যেতেই হবে।
সমুদ্রকে পেলেন ফোনে?
না না, আউট অফ নেটওয়ার্ক বল, আউট অফ নেটওয়ার্ক বলছে তো।
আরে আর কোনো নম্বর নেই, যোগাযোগ করার উপায় নেই।
তুমি বসো, তুমি বসো, চিন্তা করো না, আমরা চেষ্টা করছি, তুমি বসো বসো বসো, চিন্তা করো।
জামাইবাবু, সমুদ্র যে জায়গা থেকে ভিডিওটা করেছে সেই জায়গাটাকে তোমরা চেনো?
না না, ভিডিও দেখে তো কিছুই বুঝতে পারছি না।
জামাইবাবু, যে করে হোক সমুদ্রের লোকেশনটা আমাদের বার করতে হবে, আর দেরি করা যাবে না একদম।
চেষ্টাই করছি।
এই ঝিনুক, কি করছিস বলতো তুই? তোর এখন মেহেন্দি হচ্ছে, তুই কেন এসব ঝামেলার মধ্যে নিজেকে জড়াচ্ছিস?
কারণ আমার মধ্যে এখনো মনুষ্যত্ব বোধ বাকি রয়েছে বৌদি। একটা মানুষ বিপদে রয়েছে আর আমি এখানে হৈ হৈ করে আনন্দ করতে পারবো না।
সঞ্জয়, সত্যি মেয়েটার মনটা বড্ড নরম, সবার জন্য সবার জন্য কত ভাবে কত চিন্তা করে, এমনকি বাইরের লোকের জন্যেও, জানো তো। সত্যি
সমুদ্র বোধহয় ঝিনুকের কাছে ঠিক বাইরের লোক নয় জেঠি।
সত্যি মেয়েটার কোনো আক্কেল জ্ঞান হলো না, হবু বরের সামনে অন্য একটা ছেলেকে নিয়ে মাতামাতি করছে। কি করছিস এসব তুই? হুম, কি করছিস? আজ বাদে কাল তোর বিয়ে, হ্যাঁ? সবাই কিরকম নাচছে গাইছে সবকিছু করছে, তুইও তাই কর। ওই বাড়ির কথা মুখেও আনবি না, বুঝেছিস?
আমি না এত স্বার্থপর হতে পারবো না জেঠি, ঠিক আছে? ওদিকে ভগবান জানে সমুদ্র কি করতে চলেছে।
শোন,
কি করছিস জেঠি? ছাড়ো আমাকে।
আরে পাচ্ছি না তো, আউট অফ নেটওয়ার্ক বলে যাচ্ছে। মনে হচ্ছে ইচ্ছে করে সুইচ অফ করে দিয়েছে ফোনটা।
তোমাদের বোধহয় এখানে আর অপেক্ষা করা ঠিক হবে না জামাই, ওকে ওকে খুঁজতে যাও এবার।
লোকেশনটা তো বুঝতে পারছি না ঠাম্মি, কোথায় খুঁজবো?
গোটা শহর খুঁজবো, তন্ন তন্ন করে খুঁজবো।
আমার হাত ছাড়ো তুমি, আমাকে আটকেও না, আমাকে যেতে দাও প্লিজ। এটা একটা মানুষের বাঁচা মরার কথা, প্লিজ তুমি আমাকে দিয়ে
ছাড়বো না, আমি ছাড়বো না। আজ এই বাড়ি থেকে তুই এক পাও বেরোবি না।
এই এই ঝিনুক, ঝিনুক তুই কেন বুঝতে পারছিস না বলতো? এটা ওই ছেলেটার নাটক, শুধু নাটক করে যাচ্ছে তোর বিয়েটা ভাঙবে বলে। একটু বোঝার চেষ্টা কর ঝিনুক।
কি বলছো বৌদি তুমি? হ্যাঁ, ভিডিওটা দেখেছো? দেখেছো? দেখার পরে তোমার মনে হচ্ছে সমুদ্র নাটক করছে?
তোমাদের মধ্যে কি এতটুকু মানবিকতা নেই?
সুধা, কার কাছে মানবিকতা এক্সপেক্ট করছো তুমি? যারা নিজের পরিবারের ভালো চায় না তারা আমার পরিবারকে সিম্প্যাথি দেখাবে তোমার মনে হয়? আমি এক্সপেক্ট করি না। তুমি চলো, আমাদের দেরি হচ্ছে তো, খুঁজতে হবে ওকে।
আমাকেও যেতে হবে জেঠি, আমি কারোর বাধা শুনতে পারবো না।
কেন?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।